গুড মর্নিং, Pariksha prastuti YouTube চ্যানেলে তোমাদের সকলকে আরেকবার welcome. Constable যে প্রিলি পরীক্ষা হলো সেটা রেজাল্ট কবে আসতে চলেছে, পিএমটি পিইটির ব্যাপার বা সেই সাথে হচ্ছে ডাব্লিউপিএসআই বা কেপিএসআই মেন পরীক্ষা কবে হবে, কাট অফ বা হচ্ছে আগামী দিনে নতুন করে ভ্যাকান্সি আসতে চলেছে কিনা বা হচ্ছে কি কি ভ্যাকান্সি পাবলিশ হতে চলেছে, এই সমস্ত বিষয়গুলো এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো স্কিপ না করে। আর যারা ডাব্লিউপিএসআই বা কেপিএসআই অ্যাডমিশন নিতে চাইছো তোমরা হচ্ছে double seven nine seven four two seven four seven four এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। কারণ যেটা বোঝা যাচ্ছে যে ডাব্লিউপিএসআই বা কেপিএসআই যেটা খুব তাড়াতাড়ি হয়তো মেন পরীক্ষা হবে বলে মনে হচ্ছিল, সেটা বেশ কিছুদিন আরো সময় পাওয়া যেতে পারে। তো যারা এখনো পর্যন্ত শুরু করোনি, মোটামুটি দেড় মাস বা হচ্ছে তার বেশি একটু টাইমও কিন্তু পেয়ে যেতে পারো। কবে পরীক্ষা হতে চলেছে সেটা তোমাদেরকে সেই ব্যাপারটা বলছি। তো প্রথমে যেটা আসে সেটা হচ্ছে constable এর প্রিলি পরীক্ষা নিয়ে। constable এর যে প্রিলি রেজাল্ট সেটা নিয়ে, অর্থাৎ তিরিশ তারিখে তিরিশে নভেম্বর যে তোমাদের প্রিলি এক্সাম হলো সেটার রেজাল্ট কবে আসতে পারে। তো দেখো যে একটা নোটিশ যেটা তোমরা দেখেছো হয়তো অনেকেই, যেখানে বলা হয়েছে যে দোসরা জানুয়ারি থেকে দোসরা জানুয়ারি থেকে আঠারোই জানুয়ারি পর্যন্ত কি হচ্ছে ডাব্লিউপি constable এর পিএমটি পিইটি কন্ডাক্ট করা হচ্ছে। দোসরা জানুয়ারি থেকে আঠারোই জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ সাতটা গ্রাউন্ডে সাতটা গ্রাউন্ডে কি করা হবে, পিএমটি পিইটি কোয়ালিফাই মানে কন্ডাক্ট করানো হচ্ছে। তাহলে রেজাল্টটা কবে আসতে পারে? রেজাল্ট সাধারণত কি হয়, দশ থেকে বারো দিন আগে দিয়ে দেওয়া হয়, ঠিক আছে। দশ দিন আগে যদি আমরা ধরে নিই, দশ দিন আগে যদি দেয় তাহলে মোটামুটি প্রিলি রেজাল্ট যেটা সেটা হচ্ছে এই মাসের অর্থাৎ ডিসেম্বরের কুড়ি তারিখের দিকে, কুড়ি ডিসেম্বরের দিকে রেজাল্ট এক্সপেক্ট করতে পারো। এটা যেটা আগের দিনের ভিডিওতে তোমাদেরকে বারো পনেরো তারিখের ডেট বলেছিলাম, সেটা অত তাড়াতাড়ি পসিবল হবে না, কারণ এতগুলো ক্যান্ডিডেটের খাতা দেখা, তারপরে আবার সেগুলো তৈরি করা, তো একটু পিছিয়ে যাচ্ছে। অর্থাৎ জানুয়ারি মাস থেকে পিএমটি পিইটি হচ্ছে, তার মানে মোটামুটি কুড়ি তারিখের দিকে, কুড়ি ডিসেম্বরের দিকে প্রিলিমিনারি রেজাল্ট তোমরা পেয়ে যাবে। এটা গেল। এবার চলে আসছি পিএমটি পিইটি যেটা সাতটা গ্রাউন্ডে তো হচ্ছে সেটা বললাম। তো জোর কদমে অবশ্যই এখন থেকে রান শুরু করা মানে প্রিপারেশন করো। যারা এর আগে করনি তাদেরকে এখন লং রান দিতে হবে, কন্টিনিউ করতে হবে। আর এইদিকে এবার কাট অফের ব্যাপার, কারণ অনেক ক্যান্ডিডেট থাকবে যারা দুশ্চিন্তার মধ্যে থাকবে। একটা জিনিস বলবো যে এই বছর constable এর যে কোশ্চেন সেটা বেশ কিছুটা টাফ হয়েছে, ঠিক আছে, বেশ লেন্দি ছিল, তারপরে এক ঘন্টা সময় ছিল। ডাব্লিউপিএসআই এর সঙ্গে কম্পেয়ার করে কাট অফ করলে হবে না, তার কারণ এখান থেকে আর একটা যে ক্যালকুলেশন করা যায় যে দোসরা জানুয়ারি থেকে আঠেরোই জানুয়ারি যদি আমরা ছুটির দিন একদিন দুদিন বাদ দিই তাহলে মোটামুটি পনেরো দিন গ্রাউন্ড হবে। তাহলে পনেরো দিন যদি গ্রাউন্ড হয়, প্রতিদিন অন্তত এক একটা গ্রাউন্ডে যদি হাজার করে যদি ডাকা হয় তাহলে সাতটা গ্রাউন্ডে হচ্ছে সাত হাজার, আর পনেরো দিনে টোটাল হচ্ছে প্রায় এক লাখ ক্যান্ডিডেট, ঠিক আছে। প্রায় আশি থেকে ধরে রাখতে পারো হয়তো সমস্ত কি হয় যে সমস্ত ক্যাটাগরিতে তোমার হচ্ছে এলিজিবল ক্যান্ডিডেট পাওয়া যায় না। সেই কারণের জন্য তো সব ক্যাটাগরিতে দশ গুণ পাস না হলেও মোটামুটি এক লাখ না হলে আশি হাজার থেকে এক লাখ ক্যান্ডিডেটকে কোয়ালিফাইতে করানো হবেই। তাহলে ডাব্লিউপিএসআই এর যেখানে কুড়ি পঁচিশ হাজারকে কোয়ালিফাই করানো হচ্ছে, সেখানে এখানে এক লাখকে কোয়ালিফাই করানো হচ্ছে। তো অবশ্যই তুলনামূলক কি হচ্ছে, কাট অফ কম যাবে। এর আগেবারে যদি আমরা দেখি, এর আগেবারেও কোশ্চেন মোটামুটি ভালোই ছিল, কিন্তু অবশ্যই দিন দিন কম্পিটিশন বাড়ছে। এর আগেবারে ফর্টি ওয়ান কাট অফ গেছিল। আরও একটা যেটা ব্যাপার, কোশ্চেন লিকের ব্যাপারটাও শোনা যায়নি। তাও আমি এই যে নাম্বারটা বলছি অবশ্যই সেফ জোনই, যে U R female sorry U R male যেটা, সেটা হচ্ছে ফর্টি ফাইভ থেকে ফর্টি এইটের মধ্যে যারা আছে অবশ্যই ডাক পাচ্ছে এবং চাকরি পাওয়ার ক্ষেত্রেও অবশ্যই একটা সেফ জোন বলেই মনে হয়। এবং এর থেকে আরো কিন্তু কমেও হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু আর কোনো পরীক্ষা নেই, একটাই পরীক্ষা হয়েছে, তাই কোনো কারণের জন্য এর থেকে কম নাম্বার পেয়ে কোয়ালিফাই করে গেলে, মাঠ ফেল করে গেলে তার মতো দুঃখের কিছু থাকবে না। তাই যার যেমনই নাম্বার আছে থাকুক না কেন, অবশ্যই মাঠের প্রিপারেশন করা দরকার। তো ইউআর মোটামুটি ফর্টি ফাইভ থেকে ফর্টি এইট, ফিমেল হচ্ছে ফর্টি থেকে ফর্টি টু, ওবিসি বি যেটা মেল হচ্ছে ফর্টি টু থেকে ফর্টি ফাইভ, ফিমেল হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি, ওবিসি এ হচ্ছে মেল হচ্ছে ফর্টি টু থেকে ফর্টি ফাইভ এবং ফিমেল হচ্ছে থার্টি ফাইভ থেকে থার্টি সেভেন, এসসি মেল হচ্ছে থার্টি সিক্স থেকে থার্টি এইট, ফিমেল হচ্ছে টোয়েন্টি এইট থেকে টোয়েন্টি নাইন, এসটি মেল হচ্ছে থার্টি টু থেকে থার্টি ফোর, ফিমেল হচ্ছে টোয়েন্টি ফোর থেকে টোয়েন্টি সিক্স। এবার আরেকটা জিনিস যেটা ইডব্লিউএস, ঠিক আছে, ইডব্লিউএস এর যেটা তোমাদের এসআই এর ক্ষেত্রে হয়েছিল, এসআই এ চুয়ান্ন নম্বরের ডিফারেন্স হয়েছিল, চুয়ান্ন নম্বরের। তো হতে পারে দেখা গেল পনেরো আঠেরো কুড়ি এরকম পেয়েও কিন্তু ইডব্লিউএস কোয়ালিফাই করে যেতে পারে, পনেরো আঠেরো কুড়ি। তো এই স্কোরটা যেটা বলছি অবশ্যই এটা একটা সেফ জোন হিসাবে বলছি, ঠিক আছে, সেফ স্কোর হিসাবে বলছি, যে নিরাপদ বলতে পারো, নিরাপদ মার্কস, যে এইটা থাকলে পরে ফাইনাল ইন্টারভিউয়ের পরে চাকরিটাও পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তো কাট অফ যেটা হতে পারে এর থেকে কম নাম্বারেও কিন্তু পাস কোয়ালিফাই করে যেতে পারো। তবে অবশ্যই আমি বারবার এই জিনিসটাই বলছি যে এই কাট অফ দেখে বা এই নাম্বারটা নেই বলে আশাহত হয়ে রান মানে ছেড়ে দেওয়াটা ঠিক হবে না, কারণ এরপরে আবার কেপি constable ও পরীক্ষাও তোমাদের রয়েছে। এবার চলে আসছি কেপিএসআই এক্সাম নিয়ে, ঠিক আছে। কেপিএসআই এক্সাম যেটা তোমাদের তো এটা অনেক আগে প্রিলিমিনারি পরীক্ষা হয়েছে, তারপরে টাল বাহানার পরে এক দেড় বছর পরে রেজাল্ট পাবলিশ হলো, একই সঙ্গে ডাব্লিউপিএসআই কেপিএসআই গ্রাউন্ড হলো। তো কেপিএসআই মোটামুটি যেটা খবর আছে যে সাড়ে সাত হাজার ক্যান্ডিডেটকে কোয়ালিফাই করানো হয়েছিল প্রিলিমিনারিতে। মাঠ যেটা পাস করেছে প্রায় থার্টি পার্সেন্ট থেকে ফর্টি পার্সেন্ট এরকম পাস করেছে। তাহলে যেটা হতে পারে যে আড়াই হাজার থেকে তিন হাজার মতো ক্যান্ডিডেট, আড়াই হাজার থেকে তিন হাজার মতো ক্যান্ডিডেট যারা কোয়ালিফাই করে আছে এরা মেন পরীক্ষায় অংশগ্রহণ করবে। ডাব্লিউপিএসআই এর ক্ষেত্রে যেটা এখানেও পঁচিশ হাজার ক্যান্ডিডেটকে কোয়ালিফাই করানো হয়েছিল, এখানেও মোটামুটি ফর্টি পার্সেন্ট যদি পাস করে যায় প্রায় দশ থেকে এগারো হাজার ক্যান্ডিডেট, দশ হাজার থেকে এগারো হাজার ক্যান্ডিডেট আছে যারা হচ্ছে ডাব্লিউপিএসআই এর মেন পরীক্ষায় বসবে। তো যেমন কেপিএসআই ডাব্লিউপিএসআই একসাথে সাথেই চলছে, তো এটার ক্ষেত্রে যে মেন পরীক্ষা সেই মেন পরীক্ষাটা একই সাথে সাথেই চলবে, কিন্তু গ্রাউন্ড চলাকালীন, ঠিক আছে, গ্রাউন্ড চলাকালীন মেন পরীক্ষা কন্ডাক্ট করা সম্ভব নয় বলেই মনে হচ্ছে। তাই তিন থেকে আঠারোই জানুয়ারি পর্যন্ত আমার কি হচ্ছে, ডব্লিউপি কনস্টেবলের মাঠ হচ্ছে। আর এই তারিখের পরে পরে একই সাথেই কি করা হবে, কেপি কনস্টেবলের যে পরীক্ষাটা নিয়ে নেওয়া হয়েছে, কেপি কনস্টেবলের গ্রাউন্ড ওই একই সাথেই হয়ে যাবে। তাহলে আরো ধরে নিলাম যে কুড়ি তারিখ থেকে যদি বা বাইশ তারিখ থেকে শুরু হয়, ওটা হয়তো চার পাঁচ দিন লাগবে। তার মানে জানুয়ারির মোটামুটি বাইশ পঁচিশ তারিখ পর্যন্ত রিজার্ভ থাকছে। জানুয়ারির পঁচিশ তারিখ পর্যন্ত পরীক্ষা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। জানুয়ারির লাস্টের দিকে করবে কি না, হয়তো আগে যদি নিয়ে নেয় তাহলে আগে নোটিশ দিয়ে দিতে পারে, বা ধরে রাখো হয়তো ফেব্রুয়ারি চলে যাবে, ঠিক আছে, ফেব্রুয়ারির ফার্স্ট উইকই চলে যাবে বলে মনে হচ্ছে যে কেপিএসআই বা ডব্লিউপিএসআই এর মেন পরীক্ষা। এবার যে হচ্ছে যে সব এক্সামগুলো কিভাবে ম্যানেজ করবে, অর্থাৎ যাদের ক্ষেত্রে WBP CONSTABLE থাকছে, তারপরে হচ্ছে যারা কেপিএসআই এ কোয়ালিফাই করেছো, ডব্লিউপিএসআই এ কোয়ালিফাই করেছো, আবার এইদিকে কেপি CONSTABLE পরীক্ষাটার কথাও ভাবছো, অনেকের আবার ক্লার্কশিপ পরীক্ষাও রয়েছে, তারপরে রেলের গ্রুপ ডি পরীক্ষাও রয়েছে, এই যে এত সমস্ত পরীক্ষা রয়েছে কোন দিকে যাবে, বা হয়তো অনেকের primary ইন্টারভিউ রয়েছে, তাদের ক্ষেত্রে একটা জিনিস বলি যে যাদের ডেসক্রিপটিভ ভালো আছে, ডেসক্রিপটিভ বা হচ্ছে তোমার বাংলা ইংরেজি বেসিক জিনিসগুলো মোটামুটি ক্লিয়ার আছে বা এর আগের এক্সপিরিয়েন্স আছে, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই ক্লার্কশিপের তুলনায় বা অন্যান্য ডেসক্রিপটিভ বা হায়ার লেভেলের পরীক্ষার তুলনায় হচ্ছে এসআই এ চাকরি পাওয়া অনেকটা ইজি, ঠিক আছে। এসআই এর ক্ষেত্রে মোটামুটি তুলনামূলক বাংলা ইংরেজি ইজি হয় এবং এখানে কম্পিটিশনটা অনেকটা কম, কারণ এখানে ধরো নাও দশ থেকে বারো হাজারের মধ্যে কম্পিটিশন, ক্লার্কশিপের ক্ষেত্রে আশি হাজার ক্যান্ডিডেটের মধ্যে কম্পিটিশন। তো অবশ্যই যাদের বেসিক যদি ক্লিয়ার আছে, আমার মনে হয় যে কেপিএসআই বা ডব্লিউপিএসআই এর দিকে ফোকাস করা উচিত। আর ডব্লিউপি কনস্টেবলের তো এখানে পড়ার কিছু নেই, শুধু এখন রান প্র্যাকটিস করা দরকার, রানের ব্যাপার। এবার অনেকের ক্ষেত্রে এটা বলে যে রান করলে পরে শরীরে অনেক ইয়ে হয়, মানে প্রেশার পড়ে, তার ফলে কি হয় যে পড়াশোনা পরীক্ষার দিকে ব্যাঘাত ঘটে। তাদেরকে একটা জিনিস বলবো যে এই কটা দিন মোটামুটি ভাই একটা নির্দিষ্ট যতটুকু পারবে শরীর সেইভাবে রান প্র্যাকটিস করা উচিত। অন্যান্য দিকে ফোকাস না করে মাঠে তুমি দুই দুই ঘন্টা বা হচ্ছে দু ঘন্টার মতো সময় দিলে বাকি যত সময়টুকু আছে সেইটুকু পুরোটা ডব্লিউপিএসআই বা কেপিএসআই ফোকাস করো। আর অনেকে যারা বলছো যে কেপি কনস্টেবলও তো সামনে পরীক্ষা আছে, তাদের একটা জিনিস বলবো যে ডব্লিউপি কনস্টেবলে তুমি যদি ভালো রেজাল্ট করে থাকো বা ভালো প্রিপারেশন থাকে, ওই একই সেম প্রিপারেশন হতে কেপি কনস্টেবলের হয়ে যাচ্ছে পরীক্ষা। এই ডব্লিউপি কনস্টেবলে যারা একটা ভালো স্কোর করে নিয়েছে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ এরকম, তাদের তো রান কোয়ালিফাই করলে এই চাকরিটা বাঁধা। তাহলে এইটা তোমার হাতে থাকছে, তার পাশে মানে বাই চান্স ডব্লিউপিএসআই বা কেপিএসআই না পাস করলে রানটা যদি পাস করো WBP CONSTABLE হয়ে যাবে। এই কেপি কনস্টেবলটার দিকে অতটা প্রেসার দেওয়া দরকার নেই, মানে প্রেসার দেওয়া মানে কি করতে পারো মাঝে মধ্যে হয়তো একদিন হয়তো একটা মক টেস্ট দিলে বা যে জিনিসগুলো গুলিয়ে যায় সেগুলো একটু রিভিশন মারতে পারলে। কিন্তু পরপর ডব্লিউপিএসআই প্রিলি পরীক্ষা কিছুদিন আগে হলো, এক মাস আগে, তারপর ডব্লিউপি constable হলো, এগুলো তো পড়ছো পড়েছো, তাহলে আবার কেপি constable আলাদা করে পড়ার কি দরকার আছে? কেপি constable আলাদা করে প্রিপারেশন নেওয়ার তো কোনো দরকার নেই। এখন যেটা টার্গেট হবে, একটা হচ্ছে ডব্লিউপি জন্য তোমার হচ্ছে রান প্র্যাকটিস করাটা, আর হচ্ছে এসআই এর জন্য মেনের মেনের প্রিপারেশনটা করা। আর এসআই এর জন্য যে মেনের প্রিপারেশন করছে, বাংলা ইংরেজিতে অনেকটা ক্লার্কশিপের সাথে কমন আছে, তো সেখান থেকে ক্লার্কশিপ যারা কোয়ালিফাই করেছে ক্লার্কশিপটা হয়ে যাবে। কিন্তু primary ব্যাপারটা আলাদা, যারা primary যারা কোয়ালিফাই করেছে primary ইন্টারভিউর ব্যাপারটা আলাদা, এটার সঙ্গে এটা কম্বাইন্ডে যাবে না। তো প্রতিদিন মোটামুটি primary যদি সময় পাও, যদি কারো ইচ্ছে থাকে যে টিচার হবে বা ইয়ে হবে, সেই ক্ষেত্রে হয়তো এক ঘন্টা দু ঘন্টা করে ডেমো বা এই সমস্ত জিনিস প্র্যাকটিস করতে পারো। আর আর একটা জিনিস যেটা হচ্ছে নতুন ভ্যাকান্সির ব্যাপার, দেখো যেটা হয় প্রতিবারই, ঠিক আছে, প্রতিবারই যেটা হয়, আমাকে এটা কেউ কানে কানে বলেনি, যে প্রতিবারই যেটা হয় যে হয় তোমার মেন এক্সাম নিয়ে বা হচ্ছে ইন্টারভিউ নিয়ে নতুন ভ্যাকান্সি ছেড়ে দেওয়া হয়, নতুন ভ্যাকান্সি ছেড়ে দেওয়া হয়। তাই নতুন ভ্যাকান্সি যেটা আসতে চলেছে সেটা হচ্ছে জানুয়ারি মাস নাগাদ, জানুয়ারি মাসের দিকে কি হচ্ছে সমস্ত ভ্যাকান্সিগুলো আস্তে আস্তে পাবলিশ হবে। অর্থাৎ নতুন করে ডব্লিউপি constable, তারপরে হচ্ছে কেপি constable, সেই সঙ্গে হচ্ছে ডব্লিউপিএসআই, কেপিএসআই, মানে কেপিএসআই যেটা মোটামুটি পাঁচশো ষাট মতো ভ্যাকান্সি রয়েছে, ডব্লিউপিএসআই এর প্রায় তেরোশো মতো ভ্যাকান্সি আসার কথা। সেই সঙ্গে হচ্ছে excise, যেটা excise ডিপার্টমেন্টের ক্ষেত্রে মোটামুটি একশো চল্লিশ মতো ভ্যাকান্সি আছে, যেটা excise এসআই, এসওআই বলে একটা সিভিল ডিফেন্সের পোস্ট আছে, সেখানেও মোটামুটি একশো চল্লিশ মতো ভ্যাকান্সি আসার কথা। এগুলো সব graduate level, K P S I, W P S I, excise S I আর হচ্ছে এসওআই, এই যে চারটে, এগুলো সব হচ্ছে গ্র্যাজুয়েট লেভেলের। এবং সেই সঙ্গে হচ্ছে excise এএসআই, ঠিক আছে, excise এএসআই যেটা অনেকদিন পরীক্ষা হয়নি। এবং সেই আর আরো একটা জিনিস যে ওয়্যারলেস অপারেটর, সায়েন্স ক্যান্ডিডেটদের জন্য একটা সুখবর আছে, সেটা হচ্ছে ওয়্যারলেস অপারেটরেরও ভ্যাকান্সি আসতে চলেছে। এবং যখন আসবে, পিআরবি হচ্ছে তুফানের মতো, যখন আসে তখন সবাই ফাঁসে, অর্থাৎ একসঙ্গে পরপর সমস্ত ভ্যাকান্সিগুলো পাবলিশ করে দেওয়া হবে। চারিদিক থেকে যেমন মনে হচ্ছে যেন ওয়াও ওয়াও লাগতেছে, এরকম মনে হবে। একদিকে এইদিকে যারা চাকরি পাবে তাদের মেরিট লিস্ট পাবলিশ হবে, তারপরে পরপর পরীক্ষা কন্ডাক্ট করা হবে, সেরকমই হচ্ছে ভ্যাকান্সিগুলো যখন পাবলিশ হবে তখন একদিকে সব ভ্যাকান্সিগুলো পাবলিশ হবে। তো এই পর্যন্তই ভিডিওটা। আর আর একটা জিনিসই বলবো যে কেপি constable, এই ডব্লিউপি constable যারা কম নাম্বার আছো, মাঠ করো, অবশ্যই একটা জিনিস হলে মাঠ করো, কারণ এরপরে এটা না হলেই কেপি constable এরও আছে। এ কারণ হচ্ছে কাট অফ অবশ্যই যে লাস্ট কিছুদিন মানে ইয়ে ধরে কারোর কিছু মিলছে না, কারণ যা ভাবা যাচ্ছে কেপিএসআই যেমন একশো চল্লিশ ভাবা গেছিলো কম গেল, ডব্লিউপিএসআই একশো পঁয়ত্রিশ চল্লিশ ধরা গেছিলো সেখানে বেশি গেল। অর্থাৎ এই কাট অফের তো দুশ্চিন্তায় না থেকে যে যেমনই যা পরীক্ষা দিয়েছো, যদি মনে হয় কনফিডেন্স থাকে, অবশ্যই মাঠের প্রিপারেশন করা দরকার। আর ডাব্লিউবিপিএসআই বা কেপিএসআই একটাই ব্যাচ চলছে, যারা ভর্তি হতে চাইছে double seven nine seven four two seven two seven four এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো।